এই নোটগুলি স্কিল যোগীর গাইডবুক থেকে নেওয়া হয়েছে। লিঙ্কটি নিচে বিবরণে দেওয়া আছে। এখন আমরা শিখব বসু বিজ্ঞান মন্দির সম্পর্কে। 19 শতকে আধুনিক বিজ্ঞান চর্চায় স্যার জগদীশচন্দ্র বসু 1858 থেকে 1937 সাল গুরুত্বপূর্ণ অবদান রাখেন। 1917 সালে প্রেসিডেন্সি কলেজে অধ্যাপনা থেকে বিরতি নিয়ে তিনি কলকাতায় বসু বিজ্ঞান মন্দির বা বসু ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন। এই প্রতিষ্ঠানে তিনি রসায়নবিদ্যা, মাইক্রোবায়োলজি, বায়োকেমিস্ট্রি, পরিবেশ বিজ্ঞান, উদ্ভিদবিদ্যা, বায়োফিজিক্স এবং পদার্থবিজ্ঞানের গবেষণার ব্যবস্থা করেন। গবেষণার ফলাফল সকলের কাছে প্রকাশের জন্য তিনি পত্রিকায় প্রকাশের উদ্যোগ নেন। মাতৃভাষায় বিজ্ঞান চর্চায় স্যার জগদীশচন্দ্র বসুর গুরুত্ব অপরিসীম। তার বাংলা গ্রন্থ অব্যক্তে তার বিজ্ঞান ভাবনা সুন্দরভাবে প্রতিফলিত হয়েছে। রেডিও আবিষ্কারের ক্ষেত্রেও তার অবদান উল্লেখযোগ্য। তিনি ক্রেসকোগ্রাফ নামে একটি যন্ত্র আবিষ্কার করেন, যা উদ্ভিদের ত্রাণ এবং অনুভূতির প্রমাণ দেয়। বসু বিজ্ঞান মন্দিরে বিভিন্ন শাখায় মৌলিক গবেষণা পরিচালিত হয়। তার নেতৃত্বে প্রতিষ্ঠিত এই গবেষণা কেন্দ্র বাংলা তথা ভারতবর্ষের বিজ্ঞান চর্চায় এক মাইল ফলক হয়ে দাঁড়িয়েছে। আশা করি তোমরা এই বিষয়টি ভালোভাবে বুঝে নিতে পেরেছ। এরকম সহজ নোটসের জন্য স্কিল যোগীর গাইডবুক কিনে ফেলো। এই গাইডবুকটি ডাউনলোডযোগ্য পিডিএফ এবং প্রিন্টেড বইয়ের ফরম্যাটে পাওয়া যাচ্ছে, ক্যাশ অন ডেলিভারি অপশন সহ। লিঙ্কটি নিচে বিবরণে দেওয়া আছে। স্কিল যোগী মেম্বারশিপ নিয়ে আমাদের ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট এবং হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং সাপোর্ট পেতে পারেন। তাহলে আজই স্কিল যোগী ভিজিট করুন।